আমার কবুতর পালার জগতে প্রথম এটাই নটটা।
একদম। আর বিশেষ করে যারা পাল্লা করে কবুতরগুলা তাদের করলাম একটা পরিশ্রমী 2500 টাকায়
আমার কবুতর ভাত মারছে না ভাই, আদার পানি যায়।
আদার পানি চায়। আর এটাও আপনার বাড়ির নিজের ব্রিডের কবুতর।
ওটা কবুতর আমার উড়ে
দেখেন দর্শক, দুইটা কবুতরই আপনার বাসায় উড়ে, গ্যারান্টি সহকারে।
করে। আমার বাসায় আসবেন, আমার রেসে আছে, আমি নিজে পাল্লা করি সাথে সাথেও আমার রেসে
জি জি অবশ্যই। পাল্লা করা মুসালদম, তাও আবার টুর্নামেন্ট খেলা। কি চিন্তায় এই যেহেতু সুন্দরী কাজ করা, এটি তো পিনে গাতুই না কবুতর।
চিন্তা ভাই।
ভাই পাগলারা তো সবই খেপা।
হ্যাঁ ভাই, সবই
মাদিটা চুরি মজলা একদম এক রেট।
রানিং ভাই, পাল্লা করতে পারবো।
এগুলো কি উড়ে পাল্লাও করতে? মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসলাম ভামার ছাদ, খোলা বাড়ির ছাদে। দেখেই বুঝার কথা, আমাদের জনপ্রিয় রিফাত ভাই পাল্লা লাইনের একজন অতি প্রিয় পার্সন, যে নাকি কবুতরটাই পালে শুধুমাত্র পাল্লা করার জন্য, শখের বিষয়, উড়াউড়ির জন্য। তো আজকে আর বেশি কথা বলবো না, উনার কালেকশনের ব্যাপারে কম বেশি সবারই ধারণা আছে যে উনি কি সব কবুতর দিয়ে থাকে। সরাসরি বাকিটা উনার মুখে থেকে শুনাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই, কবুতর তো জীবনে অনেক খুঁজলেন, আজকে একটু নাইলে কম খুঁজেন, আমার দর্শকরা দিয়া দেন না খালি।
ভাই আমি খোঁজে খুঁজি ভাই,
তো ভাইজান, এই যে একটু ওই সাইড গোলা হয়ে যেত, আপনারা ঘুরা ফিরে এই সাইড হ্যাঁ বললাম। তো দিনকাল কেমন চলছে আপনার?
আপনাদের আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শকরা কেমন সাপোর্ট করতেছে?
আজকে তো চাইছিলাম যে ভাই ভিডিও দিব না ভাই, মাল নাই।
আচ্ছা আচ্ছা, মাল একদম কম আছে।
হ্যাঁ সেল আছে, মাল নাই।
আগের সপ্তাহের ভিডিওর লেগে এখনো মনে হয় ফোন হইতাছে। হ্যাঁ, কালকে ফোন হয়েছে।
হ্যাঁ এখন ফোন আছে, কালকে ফোন আছে।
আচ্ছা, সব আল্লাহ তাআলার অশেষ রহমত, আর কিছুই না। তো ভাইজান, আমরা সঠিক থাকবো, আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় রিজিক দিবে, আমরা এইটাই চাই, ঠিক আছে?
আমি ব্যস্ত খুশি আলহামদুলিল্লাহ, আসলাম খুশি আলহামদুলিল্লাহ।
সঠিকের সত্যের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আপনার ঠিকানার ফোন নাম্বার?
আমার ঠিকানা জুরাইন মিশে দোকান, দারগাবাড়ি রোড।
অবশ্যই।
আর ফোন নাম্বার 01706665448।
এইটা ইমো, ওইটাই হোয়াটসঅ্যাপ।
WhatsApp.
যারা বাইরে আছেন চাইলে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো সময় নক দিয়ে দিবেন।
আর একটা কথা বলে দিই, প্রবাসে বা বাংলাদেশ থাকে এটা ভিডিও একবার 10 বার দেখবেন, আর মালটা যদি নেওয়ার হয় আগে দেখে পরে দেখে পরে নকটা দিবেন।
জি ভাইজান, জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে বুঝে তারপরেই নকটা দিবেন। যে
আপনি দেখে ভিডিও চেয়ে পরে কনফার্ম করে পরে খবর খবর থাকে না যে এটা
অযথা অনেকে আছে ফোন দেয়, ফোন দিয়া বলে ভাই ভিডিওটা দেন, আমি এখনই টাকা পাঠাবো, ভিডিওটা দেখাই।
আপনার জন্য কিন্তু আমি আর মালটা সরি একজনকে।
ভিডিও আরেকজনের তো ব্যস্ত না, আপনি 2-4 ঘন্টা খবর লন না, পরে যান গা আড়াইয়া। এইসব করবেন না অযথা। আপনার একদমই পছন্দ হইব, টাকাটা বিকাশে রাখা তখনই ফোন দিবেন, নাইলে মনে করবেন কবুতর আরেকজনের লয়ে গেছে গা।
হ্যাঁ আবার মনে করেন যে রাখলেও কত দোষ, না রাখলেও দোষ।
ভাই রাখবেনই না, আমার কথা একটাই, টাকা যতক্ষণ বিকাশে না ঢুকবো ততক্ষণ আপনার সাথে কোনো সম্পর্কই নাই।
এই যে একবার বিক্রি করছে এক ভাইতে, প্রবাসী ভাইতে, উনি কনফার্ম করে পরে কোনো নেই নাকি।
আসলে ভাই চেহারা দেখা কারো বাপের নাম তো ভুলেও বলা যায় না, মনের কথা তো পরের সাবজেক্ট। তো আর বেশি কিছু বলবো না, এটা আমার দর্শকরা বুঝে, আমরাও বুঝি। তো চলে যাই ভিডিওর খাঁচায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় ভাই, এটা কি ছাড়ছেন শুরুতেই?
হ্যাঁ ভাই, গ্যাস
গিয়াসুল্লি, মাশাআল্লাহ, রানিং পেয়ার।
রানিং ভাই, পাল্লা করতে পারবো।
এগুলো কি উড়ে পাল্লাও করতে পারবো? কালারিং কবুতর, ক্রিম চোখের কবুতর, নটটা তো ফুল ক্রিম মাশাআল্লাহ।
হ্যাঁ মাদিরা লাল গেলে
আর এই যে এই যে এই যে মাদিটা দেন, আবার লাল গিয়ারও আছে না? তো বুট ঠোঁটের একটা জোড়া গিয়াসুল্লি উঠতি লাইনের,
অনেক পুরোনো যেতে কোথায় গেল এখন।
পাওয়া যায় না সহজে,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইজান উড়ান্না জাতের কালারিং কবুতরই খুব কম পাওয়া যায়, যারা উড়ায় টুড়ায় তারাই একমাত্র বলতে পারে।
কম পাওয়া যায়। যারা কবুতর পালে পাল্লা করে গেছে নটটা থাকলে বুঝবে যে কেমন।
হ্যাঁ অবশ্যই। তো ভাই এই জোড়াটা একদম দিয়ে দেন,
এটা একবার দাম দেবো একদম 1200 টাকা,
আজকের লেগে আমগো সুযোগ সুবিধা দিবেন না, একটু সমান সমান করে দেন না।
আর দেবো না ভাই।
শুরু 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 ভাই,
আপনি না সুযোগ দিব সমস্যা নাই, কিন্তু এটা আমার দামটা কিনা এই নটটা একটা বাচ্চা কাছে পাল্লা ছুটতে।
এটা অনেক দাম দেখেন। ও পাল্লা ছুটতে আছে আপনার নিজেরই।
হ্যাঁ এটা কেমনে কমে দেখুন,
দর্শক অবশ্যই আগে বুঝবেন, তারপরে কিছু একটা বলবেন। তো মাত্র 1200 টাকা।
1000 টাকা গিয়ে পাবেন, কিন্তু একটা পাল্লা যারা পাল্লা করে এরা বুঝবে কবুতর পাল্লা করা।
হ্যাঁ
নটটা থাকলে বুঝবেন যে যেমন কালার এমন সাইজ এমন চোখ
ভাই, আমি কবুতরের বিষয়টা প্রথমে একটাই মনে করি, এটা লোকা শখ, শখের তো 80 টাকা।
সব
দ্বিতীয়ত এটার কোনো নির্দিষ্ট দামই হয় না, যার যার মনের থেকে একটা নিয়ে দাম হয়, এছাড়া আর কিছুই না।
দাম। এটা বাস্তবতা ভাই, আপনার মানে দাম হয় কিছু
তো ভাইজান এই জোড়াটা মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তবে অবশ্যই রিফাত ভাই দাম দিয়ে আনছে দেখে আপনাদেরকে দামে দিতে হইতেছে।
আপনি এই ভিডিওতে গিয়েছিল লাগাম 1200 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ ভাইজান, এটা আবার কি লইছেন হাতে?
ভাই খয়রি গলা
খয়রা গলা, একদমই তো চোখ তো পুরাই মাখন, খোমাটাও মাখন।
একবারে খারাপ,
নর্মাদির খোমা তো মনে হয় এই যে এমনি ধরলে তো কোনো কুন্ডা নর কুন্ডা মাদি কয় যাবো না।
পাওয়া যাবে না ভাই,
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এই যে জেরোস্কোপির একটা জোড়া, এগুলো কি আসলেই ডিম বাচ্চা করা?
গ্যারান্টি ভাই।
আপনার কাছে তো গ্যারান্টি ছাড়া কোনো কথাই চলবো না।
আমি তো বিরাট বলি গ্যারান্টি। আর দ্বিতীয় কথা হলো যে আমার কবুতর কোয়ালিটি সব একসঙ্গে এক থাকে,
অবশ্যই অবশ্যই। আসলে ভাই আমার চ্যানেলটা কিন্তু আপনাদের মতো খামারের জন্যই আজ পর্যন্ত টিকা রইছে এবং কি সাপোর্ট করতেছে দর্শকরা।
আশা করি ভবিষ্যতে থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা সৎভাবে থাকলে এইরকমই দর্শকরা সবসময় সাপোর্ট দিবে, এইটাই আমরা করে বসবো অবশ্যই।
আমি দুটা কম বেচবো কয়ে আসবো, দুটা বেশি বেচবো কয়ে আসবো, গ্যারান্টি সহকারে।
তবে ডিম বাচ্চা গ্যারান্টি সবসময় থাকবে।
তারপরে কবুতর কোনো নির্দিষ্ট নির্দিষ্ট ই নাই, কে কবুতর কিছু কিছু সমস্যা হতে পারে, ওটা আমার ফোন দিয়ে জানাবেন, সমস্যা নাই সবসময়।
আগে ফোন দিয়ে জানাইবেন, যদি প্রবলেম সলভ না করি তো অনেক জুতার একটা মালা লইয়া আঙ্গ বাইতে আয়া পড়বেন, পরে কথা কইবেন নাকি ভাইজান?
হ্যাঁ
আর কি কমু ভাই, তো সরাসরি সরা দাম একদম কোন
একদম 1500 টাকা দামে তো না।
একটু ঠিক সেদিক করা যায় না।
এটা পাল্লা ভাই, এটা পারবো না।
এই যে বাজু পর কালো লেস কালো ফুল খয়রা গলা বানের,
হ্যাঁ এটার মাঝেটা আমি কালকে বিক্রি করছি 2200 টাকা।
সিরিয়াস। এই নরের মাদিটা পরে এই মাদিটার লগে দিছেন, এটা তো অগই বইন মনে হয়, একই ব্লাড লাইনের।
হ্যাঁ মাঝে মাঝে দিয়েছে, হ্যাঁ জোড়া খাইছে। হ্যাঁ একই একই
তো নিতে পারেন দর্শক।
কবুতর কোনো নির্দিষ্ট দাম নেই বুঝছেন,
তো বুঝেন এরকম একটা মাদি বিক্রি করছে 2200 টাকা, এখন জোড়াটা দিয়ে দিতেছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভাই পাগলা পাগলির মতো লাগে কি এবার?
হ্যাঁ ভাই এগুলো কি ছিটকে কবুতর।
ফেট কি কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ
এটা মাদিটা, এই হাতেরটা নর।
এটা মাদিটা, ও
খোমা কাটতে তো পুরাই ভয়ানক, এ তো মনে হয় ফাইরা ছিঁড়া দৌড় দিব খালি।
এটা পাল্লা করা কবুতর,
পাল্লা করা কবুতর না তো ভাই, পাল্লা করা জোড়া, ডিম বাচ্চাও কি করা গ্যারান্টি।
গ্যারান্টি ভাই,
দর্শক একটাই কথাই সবসময় শুনবেন, গ্যারান্টি। যেহেতু টাকা দিয়ে কবুতর কিনবেন, টাকার গ্যারান্টি তো থাকবেই, সাথে ডিম বাচ্চার গ্যারান্টি অবশ্যই থাকবে।
গ্যারান্টি অবশ্যই থাকবে। টাকা জিনিস কিনবেন আমার দেখে কিনবেন, সমস্যা নেই, গ্যারান্টি
তো অবশ্যই আমাদের চেহারা দেখে তো আর কবুতর কিনবেন না, মুখের ডালে গুইনাও কিনবেন না।
কিনবেন না। এটাই
তো ভাইজান একদম, জি জি,
এটা একদম বলে দেবো, একদম 1000 টাকা।
সদাই বিদায়।
আমি বাসা বলেছিলাম ভাই, খালি আপনি বলছেন দেখে ভাই হিসেবে 1000 টাকা দিয়েছি।
সিরিয়াস।
সিরিয়াস।
এই যে এনপিএফসি ক্লাবের টেক লাগাই না করলাম নটটার পায়ে। দর্শক, নারায়ণগঞ্জ পিজন ফ্রেন্ডস ক্লাবের টেক লাগানো আছে নটটার পায়ে, মাত্র 1000 টাকা এই রানিং জোড়াটা অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ
রিফাত ভাই মাশাল্লাহ, আপনার এখানে উঠতি লাইনের কবুতরগুলো দেখলে আসলেই মনটা ভরে যায়।
ভাই, নিজে তো আজকে পাল্লা করেছেন, নিজে পাল্লা করি ভাই।
আমার প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্য বলতে চাই, একবার হইলেও রিফাত ভাইয়ের বাসায় আসবেন, ঘুরে ফিরে যাবেন, একটা দাওয়াত ছোটখাটো খেয়ে যাবেন, আর কবুতরগুলা দেখা অন্তত মনটা ভরে যাবে আপনাদের, এতটুকু গ্যারান্টি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আসবেন, দেখা দেখে না যাবেন।
আবার সাথে তো উড়ানও দেখাই দিবেন ভাই, মন চাইলে একটা দুইটা কবুতর আপনার মন মতো লয়ে যাবেন গা 10-15 কিলো দূরে, তারপরে ছাড়বেন, এরপরে কইবেন কথা, নাকি?
হ্যাঁ এই বাস।
এইটাই বাস্তব। তো বাস্তবতার সাথেই আমরা থাকি, বাস্তবতা নিয়েই চলি।
ওগুলো আবার কমে কিনতে হবে না, ওগুলো দামে কিনতে হবে,
তবে অনেক আমার কাস্টমারের শখ থাকতে পারে একটা কবুতর নিজের হাতে ছাইরা দিয়ে দেয় রিফাত ভাইয়ের বাইর যা ঢাকার অনেক বাইরের থেকে আয়া চলে আসতে পারে, আমি ওই দাওয়াত দিলাম।
নিবে সমস্যা নাই ভাই। ওই যে আপনি ভিডিওতে খাকি দিয়েছিলাম না, ওটা খাকি ওটা ছিল আছে 2000 টাকা।
জি জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে উড়ানো কবুতরগুলো একটু দাম দিয়ে নিতে হয়, আপনারা সেই ক্ষেত্রে বাসায় আসবেন, একান্তই তো বৈশা কথাবার্তা বলে নেবেন।
এগুলো পাল্লা করা বোধ হয়, কিন্তু এগুলো আমার নিজের না, আমার লট কিনি না, আমার নিজের বাসায় পাল্লা করা ওটা
হ্যাঁ, এগুলো তো আর দিব না। এই যে যেমন খাবার খাইতেছে, এগুলো তো আপনারা হয়তো বা দামের কথায় আসবেন না, মানে এই সবের দিকে তাকাবেনই না।
এটা বললেই যাকি সকল বড় জিনিস, টাকা সব কিছু পাওয়া যায় না।
সেইটাই আমি একটু আগে ওই কথাটা বলছি, শখের তোলা 80 টাকা। তো ভাইজান একদম এক রেট,
আজকে আপনার বিষয়ে বাটার রেট একবার 800 টাকা।
একদম 800 জোড়া পাল্লা করা।
হ্যাঁ জোড়া পাল্লা করা।
এই যে এনপিএফসি ক্লাবে টেক লাগানো কিন্তু আবারও সিরিয়াস তো ভাই, আজকে দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাও আজকে। আচ্ছা দর্শক না হলে মিস করবে।
আরে খাইছে দর্শক, বাকিটা আপনাদের কাছে।
দেখো কবুতর নাই, কবুতর অল্প কবুতর কমে যায়, এগুলো সেল করে দেবো।
জি জি, খালি সেল করে দিবেন, এগুলো খালি করে নতুন লট ঢুকে যাবো ইনশাল্লাহ। তো অবশ্যই দর্শক সঙ্গে থাকেন আমাদের। মাত্র 800 টাকা হলে রানিং প্যাডটা নিতে পারবেন। দাঁড়ানোর গেট আপটা দেখেন না কি অস্থির ভাবে দাঁড়ায় থাকে। এই মাশাল্লাহ ভাইজান, আরে একদম সেম টু সেম দেখতে।
ও দেখছেন ভাই কোনো না কোনো মাঝি এগুলো বাচ্চা কাছে যদি রেজাল্ট না করে তাহলে কী করবো কোন ভাই?
হ্যাঁ, আর কি করবো না, একজোড়া সাপচিলা পুরান ব্লাড লাইনের কালো সাপচিলা, তাও আবার
হ্যাঁ হ্যাঁ, কোন সাইজ যেমন, খোমা যেমন, কোয়ালিটি যেমন।
কোয়ালিটি তেমন। মাশাল্লাহ, একটু ছাইরা দেখা যায় ভাই, নতুন বোর মতো একটু হাঁটা চড়ায় দেখি আমরা।
হ্যাঁ অবশ্যই দেখেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। তো ভাইয়া এগুলোর তো আর নাম টাম জিগান যাবো না, মুখ দিয়ে কথাও কন যাবো না, খালি ডিম পারবো কিনা এটা কয়ে দেন।
ডিম পারছে ভাই, এক ডিম।
এক ডিম পারছে মাশাল্লাহ।
হ্যাঁ
তো আমার দর্শকটা চাইলে কি ডিমটা সহ দিয়ে দিবেন?
ডিম তো ভাই দেওয়া সম্ভব নয়, কারণ একটা জিনিস যা পয়সা নিয়ে যায় তার ডিম দিয়ে যাবো, আর গাড়িতে দিলে তো আর দেওয়া যাবে না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ভাইঙ্গা টাইঙ্গা যায়, এরকম একটা রিক্সা থাকে, সবাই তো আর একভাবে দিতে পারে না।
দিতে পারে না।
তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে একদম এক রেট, কালো সাপচিলা একদম।
দাম তো এটা এবার দামই কত না, দাম ছিল 2500 টাকা, একদম 2000 টাকা করবে, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আজকে কিন্তু সব এক রেটে চলতেছে, এটাও এক রেটে দেন না, একটু একটু এদিক সেদিক করবেন না।
এটা দিয়েছি ভাই, একটা দিয়েছি ভাই। আচ্ছা আমি 200 টাকা ছাড় দিলাম।
1800 টাকায় সিরিয়াস তো ভাই, কালো সাপচিলাগুলো পাল্লা লাইনে তাও আবার।
হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ
আপনি তো এগুলার এক জোড়া বাচ্চা নিয়ে আমি যতটুকু জানি রেজাল্ট করছেন।
আমি এগুলো বাড়িতে করছি, একটা বাচ্চা 1500 টাকা বিক্রি হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক যেটা জানাশোনা কথা সেটা আপনাদেরকে বলে দিলাম, নিতে পারেন নিশ্চিন্তা নির্দ্বিধা, মাত্র 1800 টাকায় রানিং পেয়ার, না নিলেই মিস অফার, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, রানিং পেয়ার।
ভাই পাগলারা তো সবই খেপা, এই যে ছাড়লে না ডাকাডাকি।
হ্যাঁ ভাই, সবই খাবা। বউ বউ আমার এটা তো মানে বহু দিন ধরে বউ পায় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গরম টরম আছে, মানে এইসব কবুতর তো জোড়া দিব 5-6 দিনের মাথায় ডিম, মানে বাসায় নিয়ে যাবো ইনশাল্লাহ, যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি ডিম পেড়ে দিব।
আমি তো আবার আধা করে দেখবো। গরম আছে, নগদ ডিম পেয়ে দেবে, ডিম পেয়ে দেবে, আর থাকে তো দিন।
জি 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 অবশ্যই। তবে এখন কিন্তু এই জোড়া হিসাবে চলে যাবে খাঁচার মধ্যে, যার কারণে একটা রানিং পেয়ার হয়ে যাবে। তো ভাই এই যে সবজি দুইটা আগেও জোড়া ছিল, মাঝখানে রেস্টে রাখছেন, এখন আবার জোড়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আছে দেখেন,
ওই দেন জোড়া খাওয়া গেছে, আগের জোড়া খাওয়া আছে না, বিষয়টা লোক এরকম। তো ভাই জান এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা গ্যারান্টি।
গ্যারান্টি ভাই।
আবার এই যে এমডি কি কি বাইরে জানি টেক লাগানো আছে দেখা যায়, ক্লাবের না তো এটা নাম্বার টেক ভাই জান, এটা কোনো এক খামারের টেক।
ক্লাবের নাম্বার, নাম খামারের টাকা, নাম্বার দিয়ে ক্লাবের টাকা আছে, যারা যার খামার।
ও আচ্ছা আচ্ছা, যার খামারের।
হ্যাঁ,
তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে,
এটা নিলে দাম কত? একবার 2000 টাকা।
এই রাকিব ভাইয়ের জোড়াটা মাত্র 2000, কোনো কথা নাই তো মাঝে আর।
হ্যাঁ, 2000। যান, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আমি আপনার আগের ভিডিওতে দিয়ে এক জায়গায় 2500 বেচছি,
জি জি। আর এই জোড়াটা আজকে দিয়ে দিলেন মাত্র 2000 টাকায়, তাও আবার এই যে খামারের টেক লাগানো সহ ফোন নাম্বার।
2000 টাকা ডেলিভারি। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক আপনারা কিন্তু এইটার বংশ বিস্তার হিসাবে জাইনা নিতে পারবেন, ধারণা নিতে পারবেন ডাইরেক্ট ওনার নিজস্ব খামারের থেকে। তো ভাই একদম মাত্র, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই, 2000 টাকা সারা বাংলাদেশে
এটার সাথে আরো 2-4 জোড়া কবুতর নিব, তাও ডেলিভারি চার্জ ফ্রি, তাও ফ্রি।
তাও ফ্রি ভাই।
দর্শক তো নিশ্চিন্তায় এক জোড়ার জায়গায় 3 জোড়া নেন এবার ডেলিভারি চার্জ ফ্রি অফারে। বড় ভাই এই যে এই নরজি মাদিরে মারে ডিম পেড়ে দিব না, এই তো দু একদিনে ডিম পেড়ে দিব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম পাড়ি দেবো। হ্যাঁ, পাঁচটা ডিম আছে। হ্যাঁ, ডিম আছে, আছে।
এই যে দর্শক দেখেন,
যে দর্শকে কালকে মধ্যে আজকের মধ্যে দেয় তাহলে ডিম পাড়ি, ডিম পাড়ি দেবো।
ওরে ভিডিও এমন আছে দর্শকটা যতক্ষণে দেখবো ততক্ষণে কবুতর ডিম পাড়া সময় হয়ে যাবে।
ডিম, হ্যাঁ, সময় যাবে।
তো ভাইজান এই যে এই জোড়াটা সাইজ টাইজ মাশাল্লাহ, চুইঠাল আছে, আবার মাদিটা চুরি মজলা, একদম এক রেট। এই বাইরে না দেয় দৌড় ভাই, দৌড় দিয়ে হচ্ছে আসলে নটটা একটু ঠোকরা ঠুকরি করতেছে তো তার জন্য, এই জন্যই।
দুধ যায় ডিম পাড়বো তো ভাই, এর লেগে
তো ভাই এই জোড়াটা একদম
চাইলে 1500 টাকা, একদম 1200 টাকা একদম।
একদম বিক্রি করলে একদম মাত্র 1200 টাকায় গিয়েছিল চুইঠাল, তাও কাঁচা হলুদ কালারের।
হ্যাঁ, কাঁচা আলু, কাঁচা আলু কালার। হ্যাঁ,
দর্শক কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আর খুব শীঘ্রই এটা গ্যারান্টি ডিম দিয়ে দিবে অবশ্যই
আমি একজন নাইনে দিয়ে 1200 লাগাইছি, আর চুলা দিয়ে 1200 লাগাইছি।
অবশ্যই। কোয়ালিটিটা আল্লাহ আপনারাই বুঝে শুনে নেবেন।
যাচাই করবে।
তো প্রিয় দর্শকবৃন্দ এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ কিভাবে জাক সেট হয়ে উঠতেছে রিফাত ভাইয়ের, অসাধারণ অসাধারণ কবুতর। এই জন্যই তো ভাই অনেক সময় টাকা দিয়ে অনেক খামারি কবুতর বিক্রি করে না, হয়তোবা আপনারা মনে করতে পারেন 150 টাকা পিস কবুতর হাটে পাওয়া যায়, কিন্তু ভাই এত কষ্ট কইরা এত সেবা যত্ন কইরা তারপরে আবার 150 টাকা পিস।
100 টাকা, 150 টাকায়
একটা পালক কবুতর পালক কখনো সেল করে না। তো অনেক কিছুই আছে এর মধ্যে, এটা আপনারা বুঝবেন, চিনবেন, তারপরে কিছু বলবেন। আর বিশেষ করে যারা পাল্লা করে কবুতরগুলা, তাদের করলাম একটা পরিশ্রমই অনেক, তো বুঝতেই পারতেছেন। তো আশা করি আর বেশি কিছু বলার নাই, আমাদের সঙ্গে থাকেন এরকম অসাধারণ কবুতরগুলা কালেকশন করে নেওয়ার জন্য, যেমন এক সময় আপনার বাসার উপরও এইভাবে উড়ে। ও ভাই, একদম লাল গিয়ার।
হ্যাঁ ভাই, অনেক আগে একটা এগুলো দেখতাম ভাই, এখন দেখাবো না।
এ তাহলে ভাই এই যে মাত্রই যে দেখলাম আপনার কবুতরটি যেমন উঠতেছে, এই যে এখনো উপরে, ঠিক এরকম ভাবে কি উড়বে এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, চিন্তা ভাই।
একদম নিচিন্তায়। এই যেহেতু সুন্দরী কাজ করা, এটি তো পিনে গাতই না কবুতর।
চোখ দেখছেন, নড়ার চোখ দেখছেন ভাই, ক্ষমা দেখছেন মাঝে কিন্তু আমি আপনার অলরেডি দেখাই দিই,
এই নর তো চোখ পারানা তো দেখেন বিন্দু মনি করে লাই দর্শক, দেখেন চোখটা এ পাকে সিল খাওয়া আছে মাশাল্লাহ।
আমি আপনার দেখা দিই মাঝে অলরেডি কিন্তু পাল্লা করে দেখেন পাকে। হ্যাঁ এই দেখেন, দেখছেন এই যে কলম মারা, এই পাল্লা করা উড়েন না কোথায় কিন্তু এগুলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলম মারা আছে, রং মারা আছে মাশাল্লাহ। তো ভাই সুন্দরী একটা রানিং জোড়া, একদম same to same, ডিম বাচ্চা করা, এগুলো তো একদম আকাশে লাগিয়ে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ same to same. হ্যাঁ যেমন কালার যেমন চোখ এমন সব দিয়ে পারফেক্ট। আমার পাল্লা মাঝি মানে সিল খাওয়া পাল্লা করা।
একদমই দর্শক, তারাই কেমনে দেখেন, তার মধ্যে একটু গলাও বাইরায়।
হ্যাঁ
তো ভাই এই যে এই প্যাডটা
দাম তো না, চা দাম 2500 টাকা, একদম 2200 টাকা, যান 2000 টাকা একবারে, আর কথা হবে না ভাই।
একদমে নিলে সদাই বিদায়, কোনো কথা হবে না আর, মাত্র 2000 টাকায়।
হয়তো হয়তো আপনার আমার থাকবো, সমস্যা নেই।
তবে ভাই আগের মতো অফার তো থাকবেই, 3-4 জোড়া কবুতর নিবই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এটা যেই কোনো সময়।
তা ভাই বলা লাগবে না, এটা আমার সবসময় থাকে।
দর্শক মাত্র 2000 টাকা এই জোড়াটা হইলেই নিতে পারবেন।
রূপকার সুন্দরী।
অবশ্যই আপনারা 3 থেকে 4 জোড়া কবুতর কালেকশন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। ভাই রেসার মাক্সি অনেক দিন পর আপনার হাতে দেখলাম, টপ কোয়ালিটি তো ভাই,
হ্যাঁ ভাই, রেসার মাক্সি সে দেখছেন, দেন ভাই আমি কোয়ালিটি ভাই আমি কী বলবো, যারা দর্শক বলবো দেখেন আর শেপ চোখ দেখেন, আমি বলবো না।
দর্শকই বলবে কোয়ালিটি ছাড়া তো কবুতরই আসবে না হাতে নাকি? মাশাআল্লাহ, এ অনেক বড় মাথার কবুতর, বড় সাইজের।
আমি তো রেসার কোনো সেল করি না, আমার বাসায় আছে কিন্তু আমি সেল দিই না।
সেল দেন না, চোখটা দেখেন না মাশাআল্লাহ, চোখ তো অনেক দেখছেন।
না আমি রেস করে রেসার দেবো
এই যে এহেন চোখ দেখেন, স্ক্রিনশট মারেন, বুঝেন আগে কবুতরগুলা কি মাশাআল্লাহ। তো ভাই এ তো সেম টু সেম সাইজ।
হ্যাঁ ভাই, সেম টু সেম।
এই যে এই পাশেরটা মাদি,
নর্মালি কোনটা আমি নিজে করতে পারছি না ভাই, বুঝছেন?
আসলে এইটা মাদি দর্শক, পিছনেরটা নর।
এটা নর। হ্যাঁ
তো ভাই জান এই যে এই দুইটা জোড়া, যারা আসলে নরমাদি চিনে তারা কোমা দেখে চিনে অবশ্যই।
হ্যাঁ এটা বাস্তবতা।
তো ভাই এই যে আমার ভাই বন্ধুরা যদি এই জোড়াটা নেয়, একদম এক রেট, কোনো কথা হবে না।
হ্যাঁ ভাই, ভাই এখন আমার জিনিস যেমন টাকা এমন।
জি জি
এখন আমি চাইলে তো 5000 টাকা চাইতে পারি ভাই, আমার 5000 টাকা আসলে আমার কম হয়ে যায়, কিন্তু আজকে 10,000 টাকা 3000 টাকা, একদম 3000 টাকা
অবশ্যই অবশ্যই, না একদম। তবে এগুলো সারা বাংলাদেশ আনাচে কানাচের থেকে ছাইড়া দিব আর দৌড় দিব ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে। আমার বাসায় আসবেন, আমার রেসে আছে, আমি নিজে পাল্লা করি সাথে সাথেও আমার রেসে আছে, গিরিবাজ আছে।
জি জি অবশ্যই। যারা আগে থেকে রিফাত ভাইরে চিনেন জানেন রিফাত ভাই কিন্তু ওনার রেসারগুলো 2-3 সাইড ছাড়ছে।
আবার আপনি আসলে এক জোড়া 3000 টাকা পেয়েছি ভাই। হ্যাঁ আর এগুলো তো আমার 5000 টাকা আমার লস হয়।
হ্যাঁ হ্যাঁ। তো ভাইজান এই যে এই জোড়াটা মাত্র 3000 টাকা দিলেন,
ভালো লাগলে নক দিবেন, নাহলে অযথা কেউ নক দিবেন ভাই। হ্যাঁ আমার পালা করবো তো, আমি পালাম, সমস্যা নাই, বাচ্চা কারণ
অযথা কেউ নক দিবেন না। অবশ্যই অবশ্যই, কিন্তু এগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গা থেকে ছেড়ে দিতে পারবেন অন্তত এগুলার বাচ্চা কাচ্চা।
দশই বলে ভাই।
আদম চোখ।
বড় ভাই, এই যে আবার কি হাতে আগুন, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আগুন। হ্যাঁ চোখটা আছেন ভাই, এগুলো বাচ্চা কাচ্চা বের করো না, না নিশ্চিন্তা।
জি জি, বেমানি করবো না, নিশ্চিন্তা পাল্লা করতে পারবো। সাইজও তো ওভার সাইজ।
সাইজ 100 100 স্যার।
একটু ছাইরা দেন এই রূপটা।
সারবত অবশ্যই দেখবেন না।
এই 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 মাদিটা তো পুরো লাল পাত্তি লাগে, মাদিটা পাত্তি আর নটটা সবুজ গোলা কবুতর, পাত্তির টাচ আছে দর্শক, কোবরা প্যাটার্নের নাকি?
মাঝে পাত্তি নটটা সবুজ লাগবো তো, মানে পাত্তি ফেটটা আছে, কোবরা প্যাটার্ন, কোবরার পাত্তি কোথায় টাচ।
তো ভাইজান এগুলোর বাচ্চা তো নিশ্চিন্তায় কোবরার পাত্তির টাচ এই নটটা, আর মাদিটা 100% পাত্তি কবুতর, সিলভার, তাও আবার সিলভার পাত্তি যেটারে বলে।
হ্যাঁ পাত্তি কোথায়? হ্যাঁ
তো ভাই এই যে এই দুইটা আপাতত জোড়া, ডিম বাচ্চাও করা, দেখলাম তো থোরের খাঁচার থেকে বাইর করে নিয়ে এলেন।
জোড়া গ্যারান্টি ভাই, আমার গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
এটা নিলে দাম একদম 2000 টাকা, একদম।
একদম কোনো কথা হবে না।
যান, ডেলিভারি চার্জটা ফ্রি,
এই জোড়াটা 2000 টাকা দিয়ে নিব, সাথে আবার সিরিয়াস তো ভাই দিয়ে দিলেন।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ভাই দিয়ে দিলাম। এই ভাই,
তো দর্শক পাশে থাকেন। বড় ভাই এগুলো আবার কি?
হ্যাঁ ভাই, মশাল দাম
কালো মুসলদম, মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
অনেক। হ্যাঁ
এই যে সামনেরটা মাদি, পিছনেরটা নর। তো মাশাআল্লাহ এই জোড়াটা তো মনে হয় উঠতি লাইনের।
উঠতে দেখাই যায়,
এই দেখাই দিবেন না?
দেখা যায় তিন সিল মুসলদম।
দেখেন দর্শক, এই যে তিন সিল খাওয়া আছে না দর্শক, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, আমি কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি আপনাকে দেখা দেওয়ার। তো ভাইজান 12 দম ক্লিয়ার, তার মাঝে আবার সিল আছে তিনটা, এই যে পায়ে গোপন ট্যাগ আছে, এখন স্টিকারটা খোলাই হয় নাই।
হ্যাঁ কি হ্যাঁ প্রায় ঘন্টা।
তো ভাইজান এই যে এটা কি জানি কয় দেখালো, PPFC club.
হ্যাঁ
দর্শক PPFC club, হয়তো বা গুগলে সার্চ দিলে আপনারা ধারণা পেয়ে যাবেন এটা কোন ক্লাব। তো PPFC ক্লাবের টেক লাগানো, কালারিং কবুতর, পাল্লা করা, মুসালদম, তাও আবার টুর্নামেন্ট খেলা, একদম এক রেট, কোনো কথা নাই।
একদম 2000 টাকা। না মুসলমান একটা পাবেন আপনার মধ্যে।
এই সিরিয়াস?
এটা টুর্নামেন্ট খেলা কবুতর, আর একটা আমার বাসা নিজে একটা ই কবুতর পার্থক্য, হাট বাড়ি কবুতর।
জি জি জি, অবশ্যই বহুত পার্থক্য আছে না, এগুলোর রেজাল্টের উপরে পরিশ্রম আছে সেই অনুযায়ী।
হ্যাঁ আপনার মধ্যে মুসলমান 1200 পাইবেন, সমস্যা নেই, আমি দিব।
আসলে 50 জোড়া মুসালদম কিনলে এক জোড়া বাইরে পাল্লার, ওই এক জোড়া বাইর করতে হইলে 10 জোড়া কবুতর একটা খামারে কিনে আগে, তারপরে এক জোড়ার রেজাল্ট করে এগুলার বাচ্চারে, তারপরে কনফার্ম করে।
পারলাম সব কালিং কবুতর জানা হওয়ার মধ্যে কম রেজাল্ট করে।
জি জি, কালারিং কবুতর মূলত কম
হ্যাঁ 100-র মধ্যে 99% কবুতর মানে কালিং কম ই করে।
রেজাল্ট করে না, 1% জাস্ট করে।
হ্যাঁ করে না, এক হ্যাঁ
তো ওই 1%-এর মধ্যে হলো এটা একটা।
একটা আমি পাইছি লটে
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই জোড়াটা মাত্র 2000 টাকায়।
2000 টাকা। আমি দেখে
অনেক কবুতর আনছে বিদায় এরকম একটা জোড়া আনতে পারছে, নাইলে কিন্তু এরকম একটা জোড়া সিঙ্গেলই এত কমে আনতেও পারতো না হয়তোবা। দেখেন কবুতরটা চায়া থাকার মতো, একদম লাড্ডু মাথার, কাজলি ডাবল গিয়ার এবং কি টপ কোয়ালিটি।
সেটা
ছেড়ে দিবেন ভাই। এই এই চইলা গেল দর্শক, দেখছেন? শুধু এইভাবে না, নিশ্চিন্তা ও নির্দ্বিধায় লেনদেন করবেন। রিফাত ভাইয়ের নাম্বারে এই জোড়াটা নিতে পারবেন। রিফাত ভাইয়ের এই উড়ানো মাদিটা মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
বড় ভাই এটা আবার কি?
হ্যাঁ ভাই সিলভার
মাশাল্লাহ, অসাধারণ কোয়ালিটি তো দেখা যাচ্ছে। নটটা তো পুরো পাকিস্তানি ফেল করে খাড়ায় ভাই।
এটা ভাই সিলভার কবুতর
সিলভার কবুতরের অরিজিন না,
বাসা বাড়ি কবুতর, অনেক দামি কবুতর।
অনেক দামি কবুতর। তো আমার ভাই বন্ধুরা নিলে কি এই জোড়াটা ডিম বাচ্চা করবো?
এটা ডিমের গ্যারান্টি ভাই, আলোচনা সবাইকে দাম পারবো না।
হ্যাঁ, এটার কোনো দাম হবে না, আলোচনা সাপেক্ষে রয়ে যাবে। তবে কোয়ালিটি কিন্তু অসাধারণ, অ্যালুমিনিয়াম কোয়ালিটি নাকি?
যাদের বাজেট বেশি তারা ফোন দেবেন, অযথা ফোন দেবেন ভাই।
দেখেন দর্শক, জাম্প পায়ের কবুতরগুলো আগে কোয়ালিটি হিসাবে দেখবেন। মাদিটা আবার একটু চুনি মজা আছে অবশ্য, তবে দুইটা কবুতরই জাম্প পায়ের। তো এই জোড়াটা আজকের জন্য আলোচনা সাপেক্ষে রয়ে গেল। যার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিশ্চিন্তা ও নির্দ্বিধায়। আর আমাদের রিফাত ভাই অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে। রিফাত ভাই, অসাধারণ কোয়ালিটির নটটার চক্ষুটা ক্যামেরা দেখা যায় কিনা আমার দর্শকরা কমেন্টে কইব।
হ্যাঁ ভাই, এটা আমার কবুতর পালার জগতের প্রথম এটাই নটটা।
একদম প্রথম নটটা, তাহলে তো আপনার বাড়ির বুড়া বুড়া ফ্যামিলির সদস্য, মেইন not না, পাল্লা ছুটতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেইন not আমার। বাচ্চা কাছে পাল্লা ছুটতেছে,
তো ভাইজান এগুলো দিয়ে তো অনেক বাচ্চা কাচ্চা করছেন, এখনো ডিমে বসে রয়েছে।
এখন তো না দিয়ে পড়ছে বাচ্চা।
তো ভাই আপনি তো অনেক বাচ্চা কাচ্চা করছেন, রেজাল্টও করছেন। আমার দর্শকরা যদি দুই একটা কবুতর নিয়ে আপনার থেকে রেজাল্ট করতে চায়, একটু সুযোগ দেওয়া যায় ভাই?
এবং বহুত দর্শক, আমি তো দিই ভাই সবসময়। আমি বলতে আছে ভাই, মা এখন কিনা আমার থেকে কিনা ফোন থেকে বলতেছে ভাই আগের বছর গেছিলাম কবুতর পাল্লা করছে, পাল্লা আল্লাহ তিনটা বাচ্চা করছে, তিনটা টেকছে
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। তবে আসলে মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকে আমার দর্শকরা আছে যারা আপনারা ভালোবাসে, হেরা চায় আপনার হাতের কবুতর নিতে। যেহেতু এখানে আপনার হাতের বাড়ির পুরান একটা নর আছে, তাও আবার টপ কোয়ালিটির রিং চোখের।
এটা ভাই। হ্যাঁ, এগুলো নিতে হলে ভাই এগুলো বাজেট অনেক বেশি, বুঝছেন ভাই, এগুলো বেশি হই না।
তো এই জোড়া কি আলোচনা সাপেক্ষে থাকবে না দাম বলে দিবেন একটা?
না, এটা আলোচনা সবাইকে যদি কোনো ভাই বাজেট বেশি হয় অবশ্যই বাজেট বেশি তার বিক্রি করবো, কমে বিক্রি করবো না ভাই।
এটা আলোচনা সাপেক্ষে, তবে বিক্রি করবেন অবশ্যই। দর্শক যারা বেশি বাজেট নিয়ে ভালো জাতের কিছু কবুতর চান তারাই অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এগুলো ভিতরে কবুতর ভাই বাসায় আজ জমে দেখা দেবো, সমস্যা নাই। কমে নক দিও না
কম হইলে নক দিয়েন না ইনশাল্লাহ। রিফাত ভাই হারাই গেল হইব, একটু কাছাইয়া কন্যা, এইটা আবার কি ডিম বাচ্চার খোয়ারে লয়া পড়ছে নাম করে।
মার্কস ভাই,
তো ভাই মাখছি তো, এই যে মাদিটা তো পুরাই একদম, চোখটা তো বিশাল, আর এই যে নটটার চোখ নাকি?
কি কম ভাই, একশো ভাই। হ্যাঁ ভাই,
তো ভাই দুইটা কবুতরে আমার দর্শকটা দেখা দিলাম, সাথে আবার দুইটা আন্ডাও কিন্তু দেখা দিলাম ভাই। এই দুইটা আন্ডা কি ওদেরই ভাই?
হ্যাঁ ভাই, আমাদের হ্যাঁ
ওদেরই না? তো আমার ভাই বন্ধুরা নিলে এই জোড়াটা দুইটা আন্ডা সহকারে একদম এক রেট বলেন।
একদম বলে দেবো।
জি জি, একদম, কোনো কথা নাই,
দাম ছিল 3000 টাকা, একদম 2500 টাকা। একটা হলে হবে না ভাই, ভালো হলে হ্যাঁ নাহলে আমি বাচ্চা করবো, বাচ্চা ব্যবসা করবো
সদাই বিদায় খেলা। অবশ্যই বাচ্চা কাচ্চা উড়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই জোড়াটা মাত্র 2500 টাকায়,
কারণ কবুতর ভাত মারছে না ভাই, আদার পানি যায়
আদার পানি চায়। আর যারা শখ করে পালে তাদের কাছে তো কোনো কিছু বলারই নাই, নাইলে এই 80 টাকা 100 টাকা কেজি খাওয়ান কে খাওয়া এই জগৎ, এইটাই এলাকার সবচেয়ে দরকার একটা কথা।
বলাই নেই। হ্যাঁ ভাই, এটা বাস্তব কথা ভাই। মেয়ে লোক কবুতর যারা কবুতর যারা শখটা বড় জিনিস শখের জিনিস 80 টাকা।
আসলে আর আমি ভাই এই যে অনলাইনের জগতে আপনাদের মাঝে আরও আসি একমাত্র এই কারণেই, আমার অনেক প্রবাসী ভাই ব্রাদাররা আছে যারা কবুতর হাত দিয়ে ধরতেও পারে না ভাই, তারপরও 80 টাকা 100 টাকা কেজির খাওয়ান খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ান খাওয়া এটা বাচ্চা এগুলো না, কবুতর যারা পালে আর
10 টাকার জিনিস ভাই 20 টাকা দেয় কিনা আমি নিজেই দেখছি অনেক,
এটা যারা নেশা করে তারা আর কবুতর নেশা একবার দুটো একই, কিন্তু কবুতর নেশাটা মারাত্মক নেশা।
একই কথা। তো তাদের উদ্দেশ্যেই কবুতরগুলো একদম কালেকশন সহকারে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, এবং কি তাদের টাকাটার কষ্টের কামাইরও গ্যারান্টি সহকারে মাত্র 2500 টাকা।
গ্যারান্টি সহকারে। এই যে প্রমাণ সহকারে ভাই, প্রমাণ সহকারে ভাই, ডিম গাছ সহকারে দেখা যায়।
তো প্রিয় দর্শক বৃন্দ, আজকে অনেক কথা বলে ফেললাম, তার মাঝে আরেক জোড়া কবুতর আছে, চলেন আপনাদেরকে ডিমের খাঁচায় ডিমের কবুতরগুলো আবার দেখাই। তো ভাই এই যে এক জোড়া, এটা আর্মি, এই যে এটা নর, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে তার মাদি।
এটা আর্মি, এটা নট মাদি
তো ভাই এই যে এই জোড়াটাও কি ডিম বাচ্চা করা গ্যারান্টি না?
গ্যারান্টি।
আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়
এটা হলো আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা অনেক, এটা আমার বাড়ির বিটার কবুতর, কোনোটা কবুতর আমার উড়ে।
এটাও আপনার বাড়ির নিজের ব্রিডের কবুতর। দেখেন দর্শক, দুইটা কবুতরই আপনার বাসায় উড়ে। উমারা দেখেন না, এইসব কবুতর কেউ ছাড়ে? পুরান জাতের, খুবই পুরান জাতের কবুতর না?
অনেক পরে করবো ভাই।
তো যারা চিনেন জানেন তারাই তো, তারা তো কইবেন রিফাত ভাই কম কইতাছে, আর যারা চিনে না জানে না এরা কইব রিফাত ভাই মনে হয় ফাপড় মারতাছে বেচনের লেগা।
এটা একটা ভাই বিক্রি হয়েছে 5000 টাকা। না এগুলো আমি শো করি না ভাই, শো করি না। যেটা বাইরে চুরিটা লাগা, চুরি ট্যাক্স আমার আছে নিজের বাসার। এটার ভাইটা বিক্রি হয়েছে 5000 টাকা। এটা যার কবুতর নাম বলবো না, স্বপন ভাই কবুতর আমি আনছিলাম।
মাশাআল্লাহ, এই নাম কইবেন না আবার কয়া দিয়েছেন, আমার দর্শকরা কিন্তু বুঝা ফেলছে ক্যাপ্টেন স্বপন ভাইয়ের কবুতর না। অবশ্যই দর্শক নিতে পারেন এই জোড়াটা, যার পছন্দ হয় আলোচনা সাপেক্ষে রয়ে গেল। অবশ্যই যারা কোয়ালিটি ফুল কিছু কবুতর চান, বাচ্চা কাচ্চা মায়ের খায় না এরকম কিছু কবুতর চান, তারাই রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সম্পূর্ণ নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়। আর আমার চ্যানেলে পাল্লা লাইনের কবুতরগুলো বিশেষ করে সবচেয়ে কম দামে দিয়ে থাকে আমাদের রিফাত ভাই। চলো ভাই, এরপরে কি আর কিছু দেখাইবেন?
ভাই আছে ভিডিও দিতাম না ভাই।
আজকে আর কবুতর নাই, যার কারণে বাড়ির কিছু কবুতর দেখা দিলেন।
না ভাই বললাম না ভাই, আপনার দোয়া ভালোবাসা, আপনার মাল সব সেল আছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত।
কিছু কবুতর আগে আছে 4-5 জোড়া আর কি, সব সেল আছে, সেল আছে।
জি জি, বেশিরভাগ কবুতরই সেল হয়ে গেছে। তো দর্শকরা অবশ্যই পাশে থাকেন।
কিন্তু আপনার ভালোবাসা সারা সারা দিন কেনার জন্য আর কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এই পর্যন্ত ভাই।
আর যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো যদি না নেন আর কি নেবেন? তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট করে ফোন দিয়ে দেন যার যেই কবুতর পছন্দ হয়। আর আমাদের রিফাত ভাই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে। যারা 3 জোড়া মিনিমাম কবুতর নেবেন তাদের জন্য তো ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।